আসসালামু আলাইকুম। আমার নাম আহনাফ। আমি একটি কবিতা বলতে চাই। কবিতার নাম হলো সৎপাত্র। লিখেছেন সুকুমার রায়। শুনতে পেলুম পৌস্তাগি, তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও যায় কালো, তার উপর মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল আর একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে। জাল করে না গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে ইলের জ্বর আর পাণ্ডুরোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক পাত্র পেলে কি আর এমন মন্দ ছেলে। ধন্যবাদ।